পুরাতন ভৃত্ত কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা ব্যাটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণ প্রণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখি বাকি কোথা নাইহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করি আনি যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাতি আছে সাধা মহাকলরবে গালি দেয় সবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে দেখে জ্বলে যায় পৃত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভিত্ত